আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। যেমনটা বলেছিলাম যে নাজরা আলীর ঈদের আগের দিন ওর পাঞ্জাবি টাঞ্জাবি আনা হবে, যেহেতু ওর বাবা অনেক ব্যস্ত থাকে সেহেতু প্রতিদিন তো আর শপিং করা সম্ভব হয় না। সো ঈদের আগে যে বন্ধটা পায় সেই বন্ধটার সময় সেই শপিংগুলো করে। আর এই যে নাজরা আলীর জন্য রাত্রেবেলা পাঞ্জাবি, আরও দুইটা পাঞ্জাবি এনেছে, ওর জন্য জুতা এনেছে, সব মার্কেট ওর কমপ্লিট করছে। এখন ও ঈদের নামাজ পড়তে যাবে সেই জন্য রেডি হয়েছে। আর এই ওরা নামাজ পড়তে যাওয়ার সময় আমি রান্না বান্না বসিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের আজকের কোরবানিটা একটু দুপুর 12টার পরে গরু কোরবানি দিবে, সেহেতু সকালে তো সেমাই রান্না করছি, সেমাই নাস্তার ব্যবস্থা করছি, সাথে আমি রান্নাটাও করে রাখতেছি যাতে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা গরুর মাংস প্রসেসটা করি। আর এই যে এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করবো, এর জন্য প্রথমে পেঁয়াজ, মরিচ এবং গরম মশলা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর সব ধরনের মশলা দিয়ে এটা মেখে এটা আমি রাইস কুকারে দিয়ে দিব যাতে এটা হতে থাকে আর আমি দিক দিয়ে আবার মাংস রান্না করতে পারি। মাংসটা আমি আগেই কিনে রেখেছিলাম, কারণ ঈদের দিন আসলে দুপুরবেলা মাংসর অপেক্ষা থাকলে খেতে খেতে লেট হয়ে যাবে সেজন্য। আর এই যে আমি মাংসটা যেমন আগের ব্লগে শেয়ার করছিলাম, সব মশলা দিয়ে মেখে একটু পানি দিয়ে কষে রান্না করছি, সেভাবেই রান্না করতেছি। এদিক দিয়ে আমার রাইস কুকারে খিচুড়ি হচ্ছে, আর এদিক দিয়ে আমি মাংসটা রান্না করে ফেলতেছি। এই যে আমার খিচুড়ি একদম ঝরঝরে এবং খেতেও যেমন পারফেক্ট স্বাদ হয়েছে এবং একদম ঝরঝরে হয়েছে। ভুনা খিচুড়ি আসলে মাংসের সাথে খাওয়ার স্বাদে আলাদা। আমি প্রতি কোরবানির দিই ভুনা খিচুড়ি এবং গরুর মাংস রান্না করি। আর যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। এখন একটু বাইরে গেলাম, এই যে বাইরে গিয়ে দেখতেছি যে আমাদের গরুটার প্রসেস কতটুকু, মাত্র গরু কাটার প্রসেস শুরু হয়েছে। গরু জবাইয়ের পরে চামড়া ছাড়াচ্ছে, গরুটা কাটতেছে এবং গরু কাটতে কাটতে বিকাল হবে। বিকালে আমাদের মাংস বাসায় আসবে, যেহেতু আমরা সকালে গরুটা এবার জবাই দিতে পারিনি। প্রতিবার আমরা সকালে জবাই দিই, কিন্তু এবার আসলে আমাদের গরু জবাইটা একটু দুপুর হয়ে গেছে। যাই হোক, এখন যেহেতু যেভাবে হয়েছে বলার কিছুই নেই, গরু জবাই হয়েছে সেটাই সবচেয়ে বড়, আলহামদুলিল্লাহ। এবার তারপর আমরা বাসায় এসে সবাই দুপুরের খাবার দাবার, এই যে আমার খিচুড়ি আর গরুর মাংস নিয়ে আমি সবাইকে খাবার দিয়েছি। আর এটা নাজরালের জন্য নিয়েছি, হালকা আমি একটু ভেজা ভেজা ঝোল রাখছি, নাজরাল একটু ঝোল খেতে পারে না, এজন্য ওর প্লেটে ঝোল দেখবে না, এত শুকনো আসলে হয় না কখনোই তরকারি, সেজন্য ওর খাবারটাই আমি আসলে আপনাদের ভিডিও হিসেবে দেখাই দিচ্ছি, তো তাই জিনিসটা আপনাদের ডিসক্রাইব করলাম। এরপরে এই যে খাওয়া দাওয়ার পরে আমরা কিছুক্ষণ রেস্ট করি, আর বিকালে এই যে আমাদের মাংস চলে আসছে, এখন এটা প্রসেস চলছে। আমরা এটা ভাগ করে সব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে দিব, সেভাবে ভাগ যোগ করা হচ্ছে এবং কাটাকাটি চলছে, কারণ কোরবানির মাংস সবাইকে না দিয়ে আসলে নিজেরা খাওয়া সম্ভব হয় না। এই যে আমাদের সব ধরনের কাজ শেষ করতে করতে অনেক রাত হয়েছে। আর এরপরে এই যে আমি কলিজাটা রান্না করবো এখন। এই কলিজাটা আমি অনেক ভালো করে পরিষ্কার করেছি। এটা গরম পানিতে ভাপ দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, যেহেতু কলিজার ভিতরে অনেক ধরনের ময়লা থাকে সেহেতু ভালো করে পরিষ্কার করে এই যে এখন আমি চুলায় বসিয়ে দেবো, এটা ভুনা করব। আর দুপুরে আমার যে খিচুড়িটা রান্না করছিলাম ওইটা আছে, ওইটা দিয়ে আমাদের হয়ে যাবে। এখন আর বেশি কিছু করবো না, সারাদিন কাজ করে এত টায়ার্ড, এখন আর আসলে আর কিছু করতে মন চাচ্ছে না। এখন এই মশলা যা আছে, মশলাপাতি তো রেডি আছে, এগুলো দিয়ে জাস্ট আমি কলিজাটা ভুনা বসাই দিলাম। এই যে সব মশলা দিয়ে একটু পানি দিয়েছি মশলাটা কষার জন্য, যাতে এবং আমি তাড়াতাড়ি করে রান্না করে সবাইকে খাবার সার্ভ করতে পারি সেজন্য একটু তাড়াতাড়ি করছি। এই যে এবার আমার কলিজাটা আমি দিয়ে দিলাম এবং এটা খুব ভালো করে কষার পরে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিলাম যাতে কলিজাটা ভালো করে সিদ্ধ হয়। এই যে আমি একদম শুকনো শুকনো করছি, কিন্তু যেহেতু ভুনা খিচুড়ির সাথে আমরা খাবো তাই কলিজাটা একটু শুকনো শুকনোই রাখছি। আমার কলিজাটা আমার কাছে এরকম ভুনা এবং শুকনো শুকনো ভালো লাগে, যেহেতু অনেক গরম তাই ধোঁয়াটা আসতেছে। এই যে আমার কলিজা রান্না হয়ে গেছে। আর দুপুরের যে খিচুড়িটা ছিল ওটা দিয়ে এখন আমাদের চলে যাবে। এই যে এখন খিচুড়ি আর কলিজা ভুনাটা আমি সার্ভ করলাম। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমাবো। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.